কি রান্না আপনার মনের মতো হচ্ছে না? আপনার রান্নায় ব্যবহৃত তেল কি ভেজালযুক্ত? রান্নায় কোন ধরনের তেল ব্যবহার করবেন তা ভেবে পাচ্ছেন না? ফুরফুরে খাঁটি সরিষার তেলের ছোঁয়ায় এখন আপনিও হয়ে উঠুন একেবারে পাকা রাঁধুন, যা আপনার রান্নায় এনে দেবে দাদি নানিদের হাতে সেই রাজকীয় স্বাদ। আধুনিকতার ছোঁয়ায় সব কিছু বদলে গেলেও এখনও কিছু জিনিস আগের মতোই রয়েছে, যেমন আমাদের এই ফুরফুরে ব্র্যান্ডের খাঁটি সরিষার তেল। আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কাঠের ঘানিতে ভাঙানো প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল, যার প্রাকৃতিক উপাদান এবং পুষ্টিগুণ থাকে অক্ষুণ্ণ, যার ফলে আমরা আপনাদের দিতে পারি বিশুদ্ধ এবং ভেজালমুক্ত ঘানিভাঙা খাঁটি সরিষার তেল। ফুরফুরে ব্র্যান্ডের এই সরিষার তেল অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, অথবা আপনারা চাইলে আমাদের কোম্পানি ওয়েবসাইট furfure.com এবং আমাদের ফেসবুক পেজ ফুরফুরে বিডি ভিজিট করেও পরবর্তীতে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।